দেখতে দেখতে বছর ঘুরে আবার তালের সিজন চলে এসেছে। আর এ সময় যদি তাল দিয়ে পিঠা তৈরি না করি তাহলে কি হয়? আমি অবশ্য তাল দিয়ে সারা বছরই পিঠা তৈরি করি। এ সময় বেশি করে তালের রস নিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখি। আজ তৈরি করব কাঁঠাল পাতায় তালের পিঠা। এই পিঠাটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে একটা মিক্সিং বলে প্রথমে আমি ঘন তালের রস নিয়ে নিলাম এক কাপ পরিমাণ। এরপর এক কাপ পরিমাণ শুকনা আতপ চালের গুঁড়া আর এক কাপ পরিমাণ দিয়ে দিলাম সেদ্ধ চালের গুঁড়া। সেদ্ধ চালের গুঁড়াটা দিলে আমার কাছে মনে হয় যে পিঠাটা একটু বেশি সফট হয়। আপনারা চাইলে শুধু আতপ চালের গুঁড়া দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর স্বাদ মতো চিনি আর আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। যে বাটিটাতে তালের রস নিয়েছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। প্রথমে হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব আর হাত দিয়ে ভালো করে মেশাতে থাকবো। অনেকে হচ্ছে আবার চালের গুঁড়ার সাথে একটু ময়দাও ইউজ করে থাকে, তবে আমি শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করছি। ব্যাটারটা দেখতে পাচ্ছেন মাখার পর ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার একেবারে ঘন না। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। আমি সকালবেলা দেখা যায় ব্যাটারটা তৈরি করে রেখে বিকেলে পিঠাগুলো তৈরি করব। এখানে হচ্ছে কাঁঠাল পাতা নিয়েছি, আর পাতাগুলোকে প্রথমে অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এরপর একটা ব্রাশের সাহায্যে পাতাগুলোর গায়ে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে পিঠাগুলো খুব সহজে মানে পাতা থেকে উঠে চলে আসে। এরপর এটাকে একটা কোণের আকৃতি দিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি, আমি টুথপিক দিয়ে আটকে দিলাম কোণের শেপে তৈরি করে। সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এর মাঝে আমাদের ব্যাটারটাও বেশ খানিকটা ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আপনারা যারা নারকেল কুচি দিতে পছন্দ করেন তারা চাইলে একটু নারকেল কুচি করে দিয়েও দিতে পারেন। এরপর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এর মাঝে হচ্ছে আমি যে পাতিলে হচ্ছে পিঠাগুলো ভাপে বসাবো সে পাতিলে কিছুটা পানি নিয়ে নিলাম। এরপর উপরে এরকম একটা ছাঁকনি দিয়ে দিলাম। এটা অনেক সময় রাইস কুকারের সাথেও থাকে বা আলাদা কিনতে পাওয়া যায়। তো এর যে ছিদ্রগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে আমি তৈরি করে রাখা কাঁঠাল পাতার কোনগুলো বসিয়ে দেখছি। দেখতে পাচ্ছেন একটা আরেকটার সাথে লেগে পড়ে যাচ্ছে। যাই হোক, এই কাজটা করতে আমার একটু কষ্টই হচ্ছিল। এটাতে নিলে হয় কি একসাথে অনেকগুলো পিঠা বসানো যায়, একটা সুবিধা আছে। আবার গ্রামের দিকে অনেকে কি করে খড় বিছিয়ে দিয়ে তার মধ্যেও হচ্ছে কোনগুলো বসিয়ে দেয়, সেক্ষেত্রেও সুবিধা হয়। কিন্তু শহরে খড় কোথায় পাবো? তো আমি এভাবে বসালাম। এরপর হচ্ছে একটা বড় বোল দিয়ে উপর দিয়ে ঢেকে দিলাম। প্রায় পনেরো বিশ মিনিটের মতো সময় লাগে পিঠাগুলো হতে। এরপর এগুলো নামিয়ে নিয়ে পর বেছের হচ্ছে পিঠাগুলো দিয়ে দিলাম। আমি কিছু পিঠে উপর দিয়ে নারকেল দিয়েছিলাম, কিছু পিঠা দিয়ে নিই। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো রেডি হয়ে গিয়েছে। আমার কাছে এই পিঠাটা অনেক মজা লাগে। তো তালের সিজনে কেউ যদি বাড়ি থেকে আসে, আমি আম্মুকে বলি যে কাঁঠাল পাতা পাঠানোর জন্য, শহরে তো আসলে কোথায় খুঁজে পাবো। তো কাঁঠাল পাতা পাঠালে আমি পিঠাটা তৈরি করি। আর এটা ভিতর থেকে কেমন হয়েছে যে একটা ভেঙে দেখালাম, দেখতে পেলেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।